প্রোপাগান্ডা মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। অথচ আমার মন্দ কর্মের কারণে অমুসলিমরা ইসলামকে কলুষিত করার চেষ্টা করছে। আমার মন্দ কর্মের কারণে, আমার মন্দ আখলাকের কারণে, আমার মন্দ চরিত্রের কারণে, আমার দুশ্চরিত্রের কারণে, আমার পাপাচারপূর্ণ জীবনের কারণে ইসলাম ক্ষতবিক্ষত হচ্ছে। আমাদেরকে নষ্ট করার ষড়যন্ত্র চলছে। আমাদের সন্তানদেরকে নষ্ট করার জন্য, সমকামী বানানোর জন্য এমন লোকদেরকে নিয়োগ দিয়েছে পাঠ্যপুস্তকের সংশোধনীতে কমিটিতে, যারা নিজেরাই সমকামী। যে সমকামী সে কীভাবে পাঠ্যপুস্তকে সংশোধন করে আমার আপনার মুসলমানদের সন্তানদেরকে সঠিক সত্য সুন্দর শিক্ষা সংশোধন করবে, রিভিউ করবে কিভাবে? এই হচ্ছে আমাদের জন্য ভয়াবহ অবস্থা সামনে। নিজের আখলাককে পরিশুদ্ধ করা চাই, সন্তানদেরকে আল্লাহ এবং রসুলের পরিচয় দেওয়া চাই, তাদেরকে শেখানো চাই নববী আখলাক। রসুল আমাদেরকে আদব শিক্ষা দিয়েছেন। এই যে মসজিদে আসারও আদব আছে, যে মসজিদে আসছি, দুনিয়াতে বিভিন্ন জায়গাতে বাদশার দরবারে গেলে সেখানে কিছু বিশেষ নিয়মকানুন আছে। আহকামুল হাকিমিন যিনি রব্বুল আলামিন, তার ঘর এটা মসজিদ, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা। এখানেও আল্লাহ তাআলার কিছু আদব এবং নিয়মকানুন আছে আসার ক্ষেত্রে, ইন এবং আউট উভয় ক্ষেত্রে। এবং যতক্ষণ আমি ইন করার পরে, ঢোকার পরে এখানে অবস্থান করব, ততক্ষণ পর্যন্ত সময়ে রাসূল করিম যিনি মসজিদের শিক্ষা পরিচালক ছিলেন মসজিদে নববীর, তিনি আমাদেরকে আদবগুলো শিক্ষা দিয়েছেন। আল্লামানি রব্বি ফাহসানা তালিমি, নবী বলেন যে আমাকে আল্লাহ শিক্ষা দিয়েছেন উত্তম শিক্ষা, যে শিক্ষার মধ্যে নাস্তিকতা নেই, যে শিক্ষা আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায়, যে শিক্ষা আমাকে আমার রবের পরিচয় দান করে, ওই শিক্ষা আল্লাহ আমাকে শিখিয়েছেন। ও আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আমার রব আমাকে আদব এবং শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। আদব হচ্ছে মানুষকে সমাদৃত হওয়ার বড় মূল উপাদান। মানুষের সৌন্দর্য আদব, আখলাক, এটা আল্লাহর নবীর ছিল। সে আদব ও আখলাকে নবুয়ত প্রাপ্তির পূর্ব থেকে আল্লাহর নবী মানুষের কাছে এতটা সমাদৃত আখলাকের কারণে, গুণের কারণে, গুণ সমৃদ্ধ হওয়ার কারণে সারা দেশের মানুষ বল, তোমার মতো বিশ্বস্ত মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই, তুমি আমিন, তোমার মতো বিশ্বস্ত আমানতদার আর কে আছে? যারা দিনের বেলাতে আল্লাহর নবীর দিন থেকে মানুষকে বাধা দিত, এরাই আবার রাতে এসে আল্লাহর নবীর কাছে আমানত রেখে যেত। কতটা বিশ্বস্ততা আল্লাহর নবী অর্জন করেছেন আখলাকের মাধ্যমে, নবী হওয়ারও আগে, নবী হওয়ারও আগে।
সেই নবীর উম্মাহ আমরা, আমাদের জন্য আল্লাহর নবীর মধ্যে আদর্শ, সেখান থেকে নিয়ে চলতে হবে। তো যদি আমি দাবি করি আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আমার দাবিতে যদি আমি সত্যবাদী তখনই হব যদি আমি রসুলের আদর্শকে আমার জীবনের সব ক্ষেত্রে, একদম ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত যত কাজ করি সব কাজে আল্লাহ নবীর আদর্শ আছে। কিভাবে ঘুমাবো, কি পরে ঘুমাবো, দোয়াটা আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন। কিভাবে আপনি বাথরুমে বসবেন, কখন গিয়ে কাপড়টা তুলবেন, সেটাও আল্লাহ নবী আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এমন এক দিনের নাম ইসলাম, দিন হানিফ, যে দিনের মধ্যে শিষ্টাচার, ভদ্রতা, আভিজাত্য, রুচিবোধ, জৌক এবং আগ্রহ, শালীনতা বোধ, মননশীলতা, সৃজনশীলতা, সবটার উপকরণ এই ইসলামের মধ্যে আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু 100-র বেশি বয়স তিনি বেঁচেছেন, লম্বা হায়াত পেয়েছেন। সত্য দিনের অনুসন্ধানে সেই সুদূর পারস্য থেকে মদিনা মুনাওয়ারা পর্যন্ত মক্কা মুকাররমা হয়ে এসেছেন। আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করেছেন। ইয়াহুদিরা বলতো, ইঞ্জিলের অনুসারী ছিলেন আগে, তো ইয়াহুদিরা বলতো তোমাদের নবী তোমাদেরকে বাথরুমও শিক্ষা দেয় কীভাবে করতে হয়, ঠাট্টা করলো। তো সালমান ফার্সি গর্ব ভরে বললেন, হ্যাঁ, আল্লামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তাল গাউত আর গাইতা, আল্লাহর নবী আমাদেরকে আমাদের জীবনের সব কিছু শিক্ষা দিয়েছেন, এমনকি বাথরুম কিভাবে করতে হয়, কিভাবে বসতে হয়, কোন মুখী হয়ে বসতে হয়, কাপড় কতটুকু উঠাতে হয়, কখন তুলতে হয়, কিভাবে যেতে হয়, কোন পা দিয়ে আগে যেতে হয়, সবটা শিক্ষা দিয়েছেন। একজন সংস্কৃত মানুষ যেভাবে চলতে চায়, ইসলামের মধ্যে তার সবটা উপাদান বিদ্যমান। বাথরুম থেকে ঢুকে যাও, ওখানে খবিস জিন থাকে, দোয়া পড়ো, আল্লাহর কাছে আশ্রয় চাও যে আল্লাহ আমি ওই অবস্থা থেকে পানা চাই। বাথরুমে গেলে অনেক সময় মানুষ সেখানে গিয়ে গুনাহ সংঘটিত হয়ে যায়। তো আল্লাহর কাছে দোয়া আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন। বাথরুম থেকে বের হওয়ার পরে আল্লাহ নবী আল্লাহর প্রশংসা শিক্ষা দিয়েছেন, বলে গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই যে বাথরুম যদি না হয়, যার বাথরুম হয় না সে কতটা কষ্টের মধ্যে জীবনযাপন করে। তো আল্লাহর প্রশংসা যে আল্লাহ এই কষ্টদায়ক বস্তু আমার থেকে আপনি সরিয়ে আমাকে আপনি হালকা করে দিয়েছেন, সব প্রশংসা আপনার, এটা আপনি করেছেন। এই যে দোয়ার মাধ্যমে আল্লাহমুখীতার শিক্ষা, ইনাবত ইলাল্লাহ, আল্লাহমুখী হওয়া, আল্লাহর সাথে কানেকশন তৈরি হওয়া, সম্পর্ক তৈরি হওয়া, এই দোয়াগুলো আল্লাহ নবী আমাদেরকে শিক্ষা দিয়েছে। এগুলো পড়া সুন্নাহ। মসজিদে আসছেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা কি অর্থ এটা? আমি এক দরজা দিয়ে ঢুকলাম, আসলো বহুবচন শব্দ আবওয়াব, অনেক দরজা। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে এটা যে আল্লাহ আমি আপনার পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জায়গায় ঢুকতেছি, ইন করছি। আপনার পৃথিবীতে যত জায়গাতে যত রহমতের দরজাগুলো খোলা আছে, সব রহমতের দরজাগুলো আমার জন্য আপনি খুলে দিন। আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রহমাতিক। এক দরজা দিয়ে ঢুকলাম, কিন্তু দোয়া করলাম যে আল্লাহ শুধু রহমতের একটা দরজা আমি চাই না, পৃথিবীতে যত রহমতের দরজা আছে আপনার খোলা আছে এই মুহূর্তে, সব রহমতের দরজা আপনি আমার জন্য খোলেন। আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রহমাতিক। ঘুমোতে যাচ্ছেন, দোয়া আল্লাহ শিক্ষা দিচ্ছেন, আল্লাহর নবী আল্লাহর নামে ঘুমাও, বিসমিল্লাহি, আল্লাহর নামে ঘুমাতে বলছেন যে আল্লাহর নামে ঘুমাও, বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। আবার ঘুম থেকে ওঠার পরে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আল্লাহ আপনার প্রশংসা, নতুন একটা প্রভাত আপনি আমাকে দিয়েছেন, আমার জীবনের নতুন একটা ভোর এসছে, একটা সুন্দর পুত পবিত্র একটা সজীব একটা ভোর আমার জীবনে নতুন করে আপনি দান করলেন, আপনার প্রশংসা আল্লাহ। কত মানুষ তো ঘুম থেকেই চলে গিয়েছে আখিরাতের সফরে, আর উঠতেও পারেনি, চোখ যে বন্ধ করেছে এই চোখ আর খুলতে পারেনি, কিন্তু আপনি তো আমাকে আবার খোলার সুযোগ দিয়েছেন, আবার আমার চোখটা খুলে দিলেন। ওয়ায়ুরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা, আবার আপনি আমাকে অবারিত সুযোগ দিয়েছেন নিজেকে বিনির্মাণ করার জন্য, প্রস্তুত করার জন্য আখিরাতের। আল্লাহ আপনার প্রশংসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার প্রশংসা, আপনি আমাকে জীবন দিয়েছেন। প্রাত্যহিক জীবনের সব ক্ষেত্রে বিসমিল্লাহ, খাবারের সামনে আসছে বিসমিল্লাহ, আল্লাহর নামে খাবার শুরু করা, বিসমিল্লাহ আল্লাহর নামে খাবার শুরু করা, আল্লাহর নামে, আল্লাহ আমি আপনার নামে খাবার খাচ্ছি। কি বুঝানো? মুসলমানদের প্রত্যেকটা কাজ আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়া উচিত। একটা মুহূর্তের জন্য মুসলমান আল্লাহর জিকির থেকে গাফেল না হয়। বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ বা বিসমিল্লাহ অবারাকাতিল্লাহ, দুভাবে হাদিসে এসছে। খাবারের পরে আবার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা, আল্লাহ আপনার প্রশংসা, আমাকে খাইয়েছেন, আমাকে পান করার সুযোগ দিয়েছেন। বহু মানুষ তো খেতেই পারছে না, নাক দিয়ে খাওয়ানো হচ্ছে। আমাকে সহজভাবে আপনি গ্রহণ করার জন্য সুযোগ তৈরি করে দিয়েছেন। আর ওয়াজআলানা মিনাল মুসলিমিন, আল্লাহ আপনার সবচেয়ে বড় আমার সৌভাগ্য তো এটা যে আপনার প্রশংসা, আপনি আমাকে মুসলমান বানিয়েছেন। ওয়াজআলানা মিনাল মুসলিমিন, কত সুন্দর গভীর মর্ম অর্থবোধক এই দোয়াগুলো, এগুলো সুন্নাহ। প্রাত্যহিক জীবনের সব ক্ষেত্রে আল্লাহ নবীর সুন্নাহগুলোকে ফলো করা, মুআশারাত, মুআমালাত, আখলাক, সব ক্ষেত্রে নবীর আদর্শ আমার সামনে থাকবে। যদি থাকে, আল্লামা ইবনে কাসির বলেন ফাইন্নাহু সাদিকুন ফি দাওয়া, তার দাবিতে সে সত্যবাদী। আর যদি না থাকে, বলি একটা করি একটা, চুলের স্টাইল আল্লাহ নবীর স্টাইলের মতো না, পোশাক আশাক আল্লাহ নবীর স্টাইলের মতো না, চলাফেরা, খাওয়া দাওয়া, হাত মুছে খাওয়া, প্লেট মুছে খাওয়া আল্লাহ নবীর সুন্নাহ। একটা খাবার পড়ে গিয়েছে দস্তরখানে, সেটা উঠিয়ে খাওয়া সুন্নাহ, ময়লা দূর করে। ফালিয়ামিত আনহুল আদা, তিরমিজির হাদিসে এসছে, এটাকে ময়লা দূর করে খাও। দস্তরখান থেকে খাবার পড়ে গেলে সেটা উঠিয়ে খাওয়াকে আমরা অনেক সময় এটাকে আমাদের মানে সৌন্দর্যের পরিপন্থী মনে করি যে না, এটা সৌন্দর্য নাই। তা হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ইরান বিজেতা সাহাবী, পারস্যের রাজ দরবারে সেখানে উপস্থিত সমঝোতার জন্য গিয়েছেন। খাবারের মেনু সাজানো হয়েছে, দস্তরখানে বসেছেন, একটা খাবার পড়ে গেছে, তো সেই খাবার তিনি উঠিয়ে খেয়েছেন। সেই ঘটনা লম্বা চূড়া ঘটনা। তো একজন ব্যক্তি বলল সেই দরবারের সাথে এই সংশ্লিষ্ট ব্যক্তি যে এটা তো এই দরবারের সভ্যতা পরিপন্থী, খাবার পড়ে গেলে উঠিয়ে খাওয়া। হুযাইফা ইবনুল ইয়ামান ইরান বিজেতা সাহাবী, যে ইরান এবং পারস্যকে বিজয় করেছেন, সেই সাহাবী বলছেন নাতরুকু সুন্নাতা নাবিয়িনা লিহাউলাইল হুমাকা, এই সমস্ত গর্দভদের কারণে কি আমি আমার নবীর সুন্নাহকে বাদ দিব? আমি আমার নবীর সুন্নাহকে বর্জন করব এই গর্দভদের কারণে? সমঝোতা হোক না হোক, উনি খাবার উঠিয়ে খেয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু সুলহ হুদাইবিয়ার সময় মক্কায় আল্লাহর নবী তাকে পাঠালেন, তার আত্মীয় স্বজনদের কাছে আসলো, একটা রিউমার ছড়ালো, গুজব ছড়ালো যে তাকে হত্যা করা হয়েছে। ওদিকে উসমান রাদিয়াল্লাহু আনহুর কাপড় টাকনুর উপরে, নিসফে সাক, সুন্নত তরিকা। তো লোকরা বললো যে উসমান কেমন দেখাচ্ছে, নিচে কাপড়টা একটু নিচে নামাও, একটু নিচে নামাও, টাকনুর নিচে নামাও, কেমন দেখায়, আমরা সবাই টাকনুর নিচে কাপড়, তুমি আমাদের ঘনিষ্ঠজন, তুমি আসছো অনেকদিন পরে, কাপড়টা নিচে নামাও। ওসমান রাদিয়াল্লাহু আনহু কি বললেন? হ্যাঁ কাযা ইজরাতু সাহিবি রাসূলিল্লাহ, আমার বন্ধু, আমার জীবনের পরম সাথী মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকাই এটা, এটা ছাড়তে পারবো না। হ্যাঁ কাযা ইজরাতু রাসূলিল্লাহ, এই ছিল সাহাবায়ে কেরামের আদব আল্লাহ নবীর সুন্নাহর সামনে। তো আল্লাহ নবী আদব শিখিয়েছেন আমাদেরকে। মসজিদে আসার পরে আদব আছে, কি আদব? সুন্দরভাবে কাপড় চোপড় সেজে গুজে মসজিদে আসা। কোরআনে কারিমেও আসছে এটা, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, নামাজের সময় সুন্দর পোশাক পরে যাও, এটা আল্লাহও দেখতে চান। অনেক সময় আমরা অনেক যে কাপড় পরে আছি সেটা পরে চলে আসছি, এটা আদব পরিপন্থী। মসজিদেরও আদব আছে, যতক্ষণ থাকবো আদব আছে। মসজিদের একটা বড় আদব হলো মসজিদে শোরগোল না করা, মসজিদে হট্টগোল না করা, ইবাদতের পরিবেশে বিঘ্নতা সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রম মসজিদের মধ্যে না করা, এটা অনেক বড় একটা অপরাধ মসজিদের মধ্যে। এটা আল্লাহর ঘর, এতটুকু উপলব্ধি থাকতে হবে যে এটা আল্লাহর ঘর। কেন মসজিদকে রাস্তা বানানো নিষেধ? হাদিসে আসছে যে লা তাত্তাখিযুল মাসাজিদ তুরুকান, মসজিদকে রাস্তা বানিও না, ইল্লা বিযিকরিন ওয়া সালাহ, মসজিদ নামাজের জন্য, মসজিদ আল্লাহর জিকিরের জন্য, মসজিদ তিলাওয়াতের জন্য, দ্বীনের কথার জন্য, মসজিদ চিল্লাচিল্লির জন্য নয়, মসজিদ শোরগোলের জন্য নয়, হট্টগোল সৃষ্টি করার জন্য না, মসজিদ এজন্য তৈরি করা হয়নি। ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমু, আল্লাহর ঘরে আল্লাহর নাম উচ্চারিত হবে এবং এমন ব্যক্তিরা উচ্চারণ করবে রিজালুন লা তুলহিহিম তিজারা, যাদের ব্যবসা বাণিজ্য তাদেরকে আল্লাহর ঘর থেকে বিচ্ছিন্ন রাখে না, তারা আল্লাহর ঘরে আল্লাহর ইবাদত করবে। এই জন্য মসজিদের রক্ষণাবেক্ষণকারীদের যে সকল বৈশিষ্ট্য আছে তার মধ্যে এটাও, যারা মসজিদের সাথে অবিচ্ছিন্ন সম্পর্ক রাখে মসজিদ আবাদের দায়িত্ব তাদেরই, এটাও একটা দায়িত্ব। মসজিদের আদব হচ্ছে মসজিদে এসে উজু করে মসজিদে আসা, প্রতিটি কদমে কদমে একটা গুনাহ মাফ হবে, ওয়ার তারফা ও দারাজা, একটা মর্যাদা বাড়বে। মসজিদের একটা আদব হচ্ছে মসজিদে কোনো নামাজের সামনে দিয়ে না যাওয়া। হাদিস আসছে, বুখারীর হাদিস, যে যদি লাউ ইয়ালামুল মার, যদি অতিক্রমকারী জানতো বাইনা ইয়াদাইল মুসাল্লি, নামাজের সামনে দিয়ে গেলে মা কাযা আলাই, তার কি গুনাহ, লাকানা আইয়াকিফা, সে ব্যক্তি দাঁড়িয়ে থাকতো আরবাঈনা খায়রাল্লাহ, 40 দাঁড়িয়ে থাকতো সে অতিক্রম করা। 40 বলতে কি বলেছেন আল্লাহ রসুল? রাবি হাদিস বলেন বর্ণনাকারী, আল্লাহ নবী 40 দিনও বোঝাতে পারেন, 40 মাসও বোঝাতে পারেন, 40 বছরও বোঝাতে পারেন। তাহলে একজন মানুষের নামাজের সামনে দিয়ে অতিক্রম করা এটা মসজিদের আদব পরিপন্থী। আবার যেই নামাজে দাঁড়াবেন তিনি এমন জায়গায় নামাজ দাঁড়াবেন না যে চলাচলের রাস্তাতে যে মানুষ তাকে ডিঙ্গিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু যে আসবে সে গুনাহগার হবে না, যে নামাজে দাঁড়াইছে তার গুনাহ হবে। কেন সে দাঁড়াইবে এখানে, যেখানে মানুষ আসা যাওয়া করে এমন জায়গায় সে কেন দাঁড়াইলো সূত্রা ছাড়া, গুনাহ তার হবে। এটা মসজিদের আদব। মসজিদের আরেকটা আদব হচ্ছে যে মসজিদের মধ্যে আগে ভাগে মসজিদে আসা, সামনের কাতারে বসা, মসজিদে তাহিয়াতুল মসজিদ পড়া যদি সুযোগ থাকে তাহলে এটাকে না ছাড়া, এগুলো মসজিদের আদব। এবং মসজিদে কোনো দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে মসজিদে দাঁত পরিষ্কার না করে মুখ মসজিদে আসা ঠিক নয়। ফাইন্নাল মালাইকা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহুন নাস, যে কারণে মানুষ কষ্ট পায় সেই কারণে ফেরেশতারাও কষ্ট পায়। এই জন্য এগুলো খেয়ে এসে মসজিদে আসা মসজিদের আদব পরিপন্থী। তো মসজিদের আদব আছে। মসজিদ যারা রক্ষণাবেক্ষণ করবে, মসজিদ কমিটি, তাদের যোগ্যতা কেমন হওয়া চাই? আমি কোরআনে কারিমের আলোকে যে আয়াত তিলাওয়াত করেছি, খুব দরকার আপনাদের শোনা এটা, এই জন্য আমি আমার দায়িত্ববোধ থেকে, দায়িত্বের জায়গা থেকে এই আয়াতটি তিলাওয়াত করেছি এবং আপনাদের সামনে পেশ করব। এই আয়াতের আলোকে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনাদের কর্মকাণ্ডের। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, মসজিদ রক্ষণাবেক্ষণকারীদের যোগ্যতা কেমন হওয়া চাই? এই আয়াতে 5টি যোগ্যতার কথা বলা হয়েছে। 1 নম্বর, মান আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি নির্ভেজাল ঈমান রাখে, শিরক মুক্ত ঈমান, অর্থাৎ তার সব কাজ সে আল্লাহর জন্য করে, কারোর জন্য করে না। 1 নম্বর কোয়ালিটি। 2 নম্বর, ওয়াল ইয়াউমাল আখিরা, প্রতিদান সব কিছু আখিরাত থেকে নেওয়ার আশা।
দুনিয়াতে মসজিদে কোনো কাজ করবে, সেটার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ থেকেই প্রতিদান নেবে। কে ভালো বলবে যে না এই গ্রুপ ভালো করতেছে, ওই গ্রুপ ভালো করতেছে না, এই উদ্দেশ্য যা করে আল্লাহর জন্য। 2 নম্বর কোয়ালিটি। 3 নম্বর গুণ হচ্ছে মসজিদ যারা আবাদ করবেন, রক্ষণাবেক্ষণ করবেন, এর দুইটা সাইড, একটা হচ্ছে ভেতর থেকে, এরা হচ্ছেন মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, স্টাফ, আর বহিরাগতভাবে মসজিদের সমস্ত বিষয়ে যে ব্যবস্থাপনা, এটার জন্য আমরা কমিটি বলি, মসজিদ কমিটি, তাদের গুণ এবং যোগ্যতার কথা আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন। 3 নম্বর গুণ হবে তারা নামাজ কায়েম করবেন। নামাজ জামাতের সাথেই কায়েম হয়, জামাত ছাড়া নামাজ কায়েম হয় না। তার মানে মসজিদ কমিটিকে নামাজি হতে হবে এবং জামাতের সাথে নামাজ পড়তে হবে। 4 নম্বর গুণ হচ্ছে যে মসজিদ কমিটি সে যাকাতও আদায় করবে, যাকাত তার উপর ফরজ হয়, দান করার মানসিকতা থাকতে হবে, শুধু নেওয়ার নয়, নিজেকেও দিতে হবে। ও আতাজ যাকাত। 5 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, দল মতের ঊর্ধ্বে উঠে সত্য প্রকাশে নির্ভীক হতে হবে, একমাত্র ভয় আল্লাহকে পেতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। তো যাদের মধ্যে এই কোয়ালিটি আছে, এই 5টা গুণের সাথে সাথে হাদিসে আসছে যে ব্যক্তি আমানতদারিতা আছে, মসজিদ ব্যবস্থাপনায় যোগ্যতা আছে, অযোগ্যকে যদি বসানো হয়, এটা হাদিসে আসছে কিয়ামতের আলামত। ওয়াকান ওয়াসাদ আল কাবীরাতা আরযালুহুম, সমাজের নিকৃষ্ট লোকটা সমাজের নেতা হয়ে যাওয়া, অযোগ্য লোক যোগ্যতার আসনে বসা যোগ্য লোকের, এটা কিয়ামতের 15টি আলামতের মধ্যে একটা আলামত। যোগ্যতা থাকা, জ্ঞান থাকতে হবে পর্যাপ্ত, মসজিদ পরিচালনার বিষয়ে বৈষয়িক জ্ঞান থাকতে হবে পর্যাপ্ত পরিমাণে, দ্বীনের জ্ঞান থাকাও জরুরি, ফরজ ফরজ আইন পরিমাণ মসজিদ পরিচালনার জন্য। মসজিদ পরিচালনার ক্ষেত্রে আমানতদার হওয়া, লোভী না হওয়া, পদলোভী না হওয়া, এটা মসজিদ কমিটির বৈশিষ্ট্য। পদলোভী হতে পারবে না। হাদিস আল্লাহ নবী বলেন যে যখন দেখবে আমানতদারিতা উঠে গেছে, কিয়ামতের অপেক্ষা করো। সাহাবী আবু হুরায়রা বললেন যে কিয়ামতের আলামত আমানত কিভাবে উঠে যায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন অযোগ্য ব্যক্তিকে যোগ্য ব্যক্তির আসনে বসানো হয় তখনই কিয়ামতের অপেক্ষা করো। এই জন্য পদলোভী না হওয়া, কারণ পদের লোভ মানুষের দিন ও ইমানকে এভাবে ক্ষতিগ্রস্ত করে যে একটা পালের মধ্যে দুটি নেকড়ে বাঘ আপনি ক্ষুধার্ত ছেড়ে দিলেন, এই বকরির পালটাকে কিভাবে সে ক্ষতবিক্ষত করবে? ঠিক মানুষের অর্থলোভ, পদমর্যাদার লোভ মানুষের দিন ও ইমানকে এর চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত করে। মাদি ইবানি জাইআন উরসিলা ফি গনাম, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী এই কথা বলেছেন। এবং মসজিদের কমিটি যে হবেন সদস্য, তিনি ফাসেক হতে পারবেন না, প্রকাশ্যে গুনাহে, কবিরা গুনাহে লিপ্ত হতে পারবেন না। কারণ কোরআনে কারিমে মসজিদ রক্ষণাবেক্ষণকারীদের গুণ সম্পর্কে সূরায়ে তাওবাতে মসজিদে কুবার কমিটি সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, এখানে এমন কিছু লোক আছে, যোগ্য লোক, যারা ভেতর বাহিরকে সবসময় পবিত্র রাখে।
তো বাহির তো ওযুর দ্বারা পবিত্র হয়, আর ভেতর পবিত্র হয় গুনাহমুক্ত থাকার দ্বারা। তো মসজিদ কমিটির সদস্য যিনি হবেন অবশ্যই তাকে ফাসিকি কাজ থেকে, পাপাচার থেকে বিরত থাকতে হবে, নামাজি হতে হবে, আমানতদার হতে হবে, যোগ্য হতে হবে, পদলোভী না হতে হবে। এগুলো হচ্ছে তাদের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের আলোকে, এই যে কোরআনের আয়াত, হাদিস, আল্লাহর নবীর সুন্নাহর আলোকে মসজিদের রক্ষণাবেক্ষণকারীদের যোগ্যতা আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন। এবং মসজিদ আবাদের ব্যাখ্যা কি? মসজিদ আবাদের ব্যাখ্যা হচ্ছে যে মসজিদকে দ্বীনি কাজের জন্য সুপ্রশস্ত করে দেওয়া। এখান থেকে মানুষ দ্বীন শিখবে, কোরআন শিখবে, মক্তব ব্যবস্থা রাখবে, দাওয়াতের কার্যক্রম রাখবে, মসজিদের মধ্যে মুসল্লিদের কষ্ট দূর করবে, ইমাম খতিব স্টাফদের কষ্ট দূর করবে, আরামের ব্যবস্থা করবে এবং নিজেকে ছোট মনে করবে যে পদ পাওয়ার কারণে আমি সেক্রেটারি, সভাপতি, আমি অন্যকে মুসল্লিকে দামই দিলাম না, ইমাম খতিবকে স্টাফ ইসলাম দুর্ব্যবহার করলাম না, এটা মসজিদ আবাদের ব্যাখ্যায় পড়ে না। মসজিদ আবাদের ব্যাখ্যায় তাফসিরে এই কথা আসছে যে নিজেকে ছোট মনে করতে হবে, অন্যকে তুচ্ছ জ্ঞান করা যাবে না, বড়কে সম্মান করতে হবে, মুসল্লিদেরকে শ্রদ্ধা করতে হবে। এই গুণ যদি থাকে কোনো ব্যক্তির মধ্যে তাহলে, এবং সে নিজে পরিশুদ্ধ, তাকে কমিটি থেকে বের করা ঠিক হবে না, সঠিক না। আর যার মধ্যে এমন গুণ নেই, সেই কমিটির এমন গুণগুলো অর্জন করা উচিত, করে নেবে। এটা হচ্ছে আয়াতের আলোকে মসজিদ যারা পরিচালনা করবেন, এমন যেন না হয় যে মসজিদের বাহ্যিক সৌন্দর্যের প্রতি খুব লক্ষ্য রাখলাম, স্টাফের বেতন ভাতার প্রতি উদাসীন। অনেক জায়গায় এমন আছে, মসজিদ টাইলস করার পিছনে খুব সময় দেয়, কিন্তু ইমাম খতিবদের বেতন সুযোগ সুবিধার ব্যাপারে উদাসীন। এখানে কথা বলছি না, বিভিন্ন জায়গাতে আছে। তো যেখানেই থাকুক এমনটা থাকাটা কাম্য নয়, এটা অনুচিত। তো এইভাবে আবাদের যে ব্যাখ্যা আসলো, এইভাবে যার গুণ থাকবে তারাই মসজিদের কমিটি হওয়ার যোগ্য। তারা মসজিদকে সবাইকে নিয়ে সুন্দরভাবে সম্প্রীতির সাথে, মহাব্বতের সাথে, ঘৃণামুক্তভাবে একে অপরকে নিয়ে এরপরে মসজিদকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে, দিনই দিক থেকেও পার্থিব দিক থেকেও। এটা হচ্ছে আল্লাহ নবীর সিরাতের মধ্যে সমাধান। যদি এইভাবে হয় তাহলে আমরা আমাদের সেই হারানো গৌরব ফিরে পাবো, যেভাবে আল্লাহ রসুল মসজিদ করেছেন, আমাদের মসজিদটা হবে মদিনা শরীফের মসজিদ নববীর মতো এরকম বিনির্মাণ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর আদর্শ ফলো করার তৌফিক দান করুন, আমাদেরকে আদবি জিন্দগি আল্লাহ পাক দান করুন, এবং আমাদের এই মসজিদ কমিটির যে একটা বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, আল্লাহ তাআলা সুন্দরভাবে এর একটা সুন্দর সমাধান যা আমাদের সবাই কামনা করছি। আমরা এখানে কেউ এরকম নাই যে আমরা এখানে ঝগড়াটে, আমরা সবাই মসজিদে আসছি ইবাদতের উদ্দেশ্যে, দিন পালনের জন্য, সবাই এখানে আল্লাহর জন্য আসছে। এই জন্য আমাদের পরস্পরে কারো কোনো জিঘাংসা নেই, হিংসা বিদ্বেষ নেই, সবাই সবার ভাই ভাই। এটা আমাদের ইসলামের নিয়ামত, আমরা ভাই ভাই। এই সম্পর্ক যেন থাকে, এটা ইমানই ভ্রাতৃত্ব, এটার সাথে আমরা যেন কাজ করতে পারি, সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।